গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইজ, আমি চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা অসাম ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা গাইজ মোর স্পেশাল। প্রতিদিনই তো তোমাদেরকে বলি যে আজকের ভিডিওটা স্পেশাল স্পেশাল, কিন্তু আজকের ভিডিওটা মোর স্পেশাল। তাহলে এটা তো জানতেই হবে যে what is more special, আজকের ভিডিওটা কেন বেশি স্পেশাল তোমাদের জন্য, এটা তো অবশ্যই জানতে হবে। সেটা হচ্ছে গাইজ, আমরা গেমটা খেলার জন্য কিন্তু অবশ্যই আমাদের প্লেয়ার সর্বপ্রথম ভালো প্লেয়ার দরকার। আর ভালো প্লেয়ার কিনতে গিয়ে কিন্তু আমরা অনেক বড় ধরনের ভুল করে ফেলি। তো কী ধরনের ভুল করে ফেলি এবং প্লেয়ার কেনার সময় আমাদের কি দেখে প্লেয়ার কেনা উচিত, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো একটা সেকেন্ডও মিস না করে পুরো ভিডিওটা দেখো। আর কী করতে হবে তোমরা তো জানোই, আমি আর নতুন করে বলতে যাচ্ছি না। So let's start the video. তো গাইজ, আমরা যখন একটা প্লেয়ার কিনি তখন কিন্তু আমরা শুধুমাত্র রেটিং দেখেই সেই প্লেয়ারটাকে কিনে ফেলি, কিন্তু আমরা আসলে প্লেয়ারটার ভিতরে কি আছে, প্লেয়ারটার অ্যাবিলিটি কি রয়েছে, সেই অ্যাবিলিটিগুলো না দেখেই কিন্তু প্লেয়ারটাকে কিনে ফেলি। তখন কিন্তু আমাদের অপোনেন্টের সেন্টার ফরওয়ার্ডকে ট্যাকেল করা খুবই কঠিন হয়ে যায়। তো তোমরা এখানে দুইটা কার্ড দেখতে পারতেছো রেয়ার প্লেয়ারের। তো এই এইদিকে এখানে দেখো যে দুইটা প্লেয়ারই কিন্তু পঁচাত্তর রেটিংয়ে রয়েছে, তো দুইটাই কিন্তু সেন্টার ব্যাকার। তো এইখানে দেখো একটা প্লেয়ারের স্পিড রয়েছে একাত্তর আর আরেকটা প্লেয়ারের স্পিড রয়েছে পঁয়ষট্টি। তো এখান থেকে তোমরা দেখো দুইটারই প্রাইস কিন্তু একই, দুইটারই প্রাইস কিন্তু এক হাজার বিশ করে, এক হাজার বিশ কয়েন করে। তো এই জায়গা থেকে তোমা তোমরা কোনটা কিনবা? তোমরা কিন্তু হুটহাট করে এই যেটা পঁয়ষট্টি স্পিড রয়েছে এই প্লেয়ারটা কিনে ফেলতে পারো। দেখো এরও ট্যাকেল রয়েছে আশি, এরও ট্যাকেল রয়েছে আশি, এর স্ট্রেংথ রয়েছে আশি, এর স্ট্রেংথ রয়েছে পঁচাত্তর। তো এইখানে একটা বিষয় দেখো, এই ডান দিকে যে প্লেয়ারটা তোমরা দেখতে পারতেছো এই প্লেয়ারটার কিন্তু স্ট্রেংথও ভালো রয়েছে, ট্যাকেলও ভালো রয়েছে, স্পিডও ভালো রয়েছে। তো তোমাদেরকে অবশ্যই এরকম প্লেয়ারের অ্যাবিলিটি দেখে কিনতে হবে যে কোন প্লেয়ারটার অ্যাবিলিটি ভালো। হুটহাট করে তোমরা রেটিং দেখেই কিনে ফেললা, এমনও হতে পারে যে এই প্লেয়ারটার রেটিং পঁচাত্তর, অন্য একটা প্লেয়ারের রেটিং হচ্ছে ছিয়াত্তর। তো দেখা যাবে যে ওর অ্যাবিলিটির থেকে এর অ্যাবিলিটি অনেক ভালো, পঁচাত্তরের অ্যাবিলিটি ভালো, কিন্তু প্রাইস দেখবা একই, অথবা দেখবা পঁচাত্তরের প্রাইসই অনেক সময় বেশি। তো এই জায়গায় তোমরা অনেক সময় প্রাইস দেখে প্লেয়ার কিনে ফেলো, অনেক সময় রেটিং দেখে প্লেয়ার কিনে ফেলো। তো এই ভুলটা তোমরা কখনোই করবা না। তোমরা অবশ্যই প্লেয়ারের ভিতরে ঢুকবা, কার্ডের মধ্যে ঢুকে দেখবা যে ওর অ্যাবিলিটিটা কী অবস্থা, এটা দেখে অবশ্যই প্লেয়ার কিনবা। তাহলে তোমরা লাইভ ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারবা, তোমাদেরকে বিপদের সম্মুখীন হতে হবে না। তোমরা এখানে একটা প্লেয়ারের কার্ড দেখতে পারতেছো, সেন্টার মিডফিল্ডার। এই প্লেয়ারটা দেখো, এই প্লেয়ারের কার্ডে রয়েছে তার রেটিং রয়েছে চৌরাশি এবং তার দেখো অ্যাবিলিটি কিন্তু খুব সুন্দর, স্পিড রয়েছে নব্বই, তারপরে অ্যাকুরেসি রয়েছে সেভেন্টি সেভেন, স্ট্যামিনা রয়েছে নাইনটি, তারপরে হচ্ছে স্ট্রেংথ রয়েছে মোটামুটি ভালোই, তারপরে কন্ট্রোল পাস সবগুলোই কিন্তু ঠিক আছে। তবে তোমরা কোনো প্লেয়ার যখন কিনবা তখন অবশ্যই তোমরা সেই প্লেয়ারের স্পিডটা দেখে কিনবা, কারণ লাইভ ম্যাচ যখন আমরা খেলতে যাই তখন আমাদের স্পিডের দরকার অনেক বেশি থাকে। বিশেষ করে আমাদের সেন্টার ব্যাকারের স্পিড যখন কম থাকে তখন কিন্তু অপোনেন্টের সেন্টার ফরওয়ার্ডকে আটকানো খুবই কঠিন হয়ে যায়। এই জন্য সেন্টার ব্যাকার এবং সেন্টার ফরওয়ার্ড প্লেয়ারদের স্পিড অবশ্যই বেশি দেখে কিনবা।
তাহলে তোমরা কিন্তু প্রত্যেকটা ম্যাচেই ভালো পারফরমেন্স করতে পারবে। তো গাইজ, আজকে আর ভিডিও বড় করব না, এখানে ভিডিও শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগে থাকলে তোমরা একটু লাইক টাইক করে দিও, আর কমেন্ট করতে মন চাইলে কইরো, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। গুড বাই, আল্লাহ হাফেজ।